বুঝে শুনে আপনি কামার করবেন, শুধু ইউটিউব দেখেই আপনি ভিডিও করবেন না, যে কোনো ভিডিও দেখে আপনি কামার করতে পারবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে যারা আছেন এবং সফল কামারি যারা আছেন, সকলকে স্বাগতম জানাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আজকে আমার যে মূল বিষয়টা থাকবে সেটা হচ্ছে, আমরা অনেকেই দেশ ও দেশের বাহির থেকে আমরা জিজ্ঞাসা করি যে ভাই আমি একটা কামার করতে চাই, তো ঘরটা আমি কিভাবে করব এবং কত টাকা খরচ হবে। এই জন্য আজকে আপনার জন্য এই ভিডিওটা। আপনি যদি পুরো ভিডিওটা আপনি দেখেন তাহলে আপনি একটা ঘর সম্পর্কে পুরো আইডিয়া আসবে। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করতে যাই। সম্মানিত দর্শক, আপনাদের সামনে এই যে ঘরটা দেখছেন, এই ঘরটার মধ্যে আমরা দুই হাজার হাঁস রাখি। ওইটা আমরা ষাট ফুট লম্বা এবং বিশ ফুট ফাঁস করে আমরা সেই ঘরটা করেছি। এই ঘরটার যে নমুনাটা, সিস্টেমটা আপনাদেরকে দেখানো আমার উদ্দেশ্য। তাহলে চলুন আমরা আজকে ঘর সম্পর্কে ঘরটাকে দেখিয়ে আমরা একটা ভিডিও করতে যাচ্ছি। আর ভিডিওটাকে আপনি খেয়াল করে দেখবেন এবং বুঝে শুনে আপনি কামার করবেন। শুধু ইউটিউব দেখিয়ে আপনি ভিডিও করবেন না, যে কোনো ভিডিও দেখে আপনি কামার করতে পারবেন না। আমরা যখন যেটা যখন আমরা কোনো স্পট পাই এবং যেটা প্রয়োজনীয় সেটা নিয়েই আমরা আপনাদের সামনে আসি। আমরা অনেকেই ঘর করি, দেখা যায় একটা ঘর করতে গিয়ে তিন লক্ষ টাকা, দুই লক্ষ টাকা একটা ঘরের পিছনে খরচ করে দেই। পাঁচশো হাঁস পালবো, তিনশো হাঁস পালবো, এক হাজার হাঁস পালবো, এটার মধ্যে তিন লক্ষ টাকা খরচ করে ফেললেন। তো ওই তিন লক্ষ টাকা যে আপনি খরচ করলে খরচ করলেন একটা হাঁসের কামার করতে, এটা আপনার আহ একটা অপচয় হয়ে গেল। অর্থাৎ একটা হাঁসের কামার করতে তিন লক্ষ টাকার ঘরের প্রয়োজন হয় না। দেখুন আমরা যে ঘরটা করেছি, এই ঘরটার মধ্যে আপনাদের সামনে উপস্থিত করা আছে, ওইখানে টিন আছে, নিচে একটা করে টিন ফাতারে দেওয়া আছে, উপরে নেট দেওয়া আছে। এই নেটগুলো দিয়ে আমরা একটা করে ফাতারে টিন দিয়ে আমরা সেই ঘরটা করেছি। একেবারে ওই দুই হাজার হাঁসের ঘর সর্বোচ্চ আমাদের এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। আপনি বলতে পারেন যে হুজুর এটা কিভাবে সম্ভব যে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে কেমনে হয়? তো এটার হিসাবটা যদি আপনি চান তাহলে আমরা এভাবে দিতে পারি, ওইখানে ওই ষাট ফুট লম্বা জায়গার মধ্যে আমাদের বিশ ফুট জায়গার মধ্যে আমাদের চার বান টিন লাগছে।
শুধু ফাতারে একটা করে। উপরে আমরা ওই দেখুন তিরপালটা দিচ্ছি, এটাকে হোম বলে, ওই যে তিরপালটা, যেটা আমরা বৃষ্টি আসলেও এটাতে পানি পড়ে না, ওই যে ওই যে তিরপালটা, ওইটা হলো আপনার এটা, এটা যে কোনো জায়গায় বাজারে পাবেন। এই যে এটা, এটা যদি আপনি উপরে দেন তাহলে বৃষ্টি পড়বে না, বৃষ্টির জন্য আপনি নিশ্চিত, কুয়াশা পড়বে না। আর এখন যে সময় আপনার, এখন এই সময়ের মধ্যে আমরা যে হাঁস পালি, আপনার এখন আহ ওই যে কাতি অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন এ পর্যন্ত আমরা ঘরের উপরে তিরপালই দিই না। ওই দেখুন আমাদের চতুর্থ সাইডে এই যে এখানে আমরা ওই যে নেট দিয়া ওইখানে আমরা হাঁসটা রেখে দিই। এক দুই হাজার হাঁস এভাবে নেট দিয়ে রাখা যায়, উপরে তিরপাল দেওয়া দিয়া রাখা যায়। সুতরাং এখানে তিন লক্ষ টাকা খরচ করার কোনো মানে হয় না। যে তিন লক্ষ টাকা খরচ করে আপনি ঘর করবেন, এই তিন লক্ষ টাকাতে যদি আপনি হাঁস কিনতেন তাহলে যে পরিমাণ ঘরের মধ্যে খরচ করছেন, তিন লক্ষ টাকা দিয়ে আপনি একটা কামারই করতে পারতেন। সুতরাং আমি আপনাদেরকে বলবো, আমরা কিন্তু আহ শুধু আপনাদের সামনে আসি যেখানে যে স্পটগুলো আমরা পাই, যেটা গ্রাহকদের জন্য, একজন সফল কামারির জন্য সহজ হবে, আসান হবে, এই বিষয়গুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করার জন্য আমরা আসি। তাহলে দর্শক, তাহলে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে ঘরটা রয়েছে, এটা আমরা ফাতারে একটা করে টিন দিয়েছি, আর উপরে আমরা ওই যে তিরপাল দিয়েছি, এরপরে আপনার এই যে নেট, জালের যে নেটটা, ওইটা ব্যবহার করবেন, তাহলে হিংস্র প্রাণী, শৃগাল, ওই ধরনের প্রাণী ঘরের ভিতরে ঢুকতে পারবে না, যদি আপনার হিংস্র প্রাণীর ভয় থাকে। তো ওইভাবে যদি আমরা ঘরটা করি তাহলে আশা করি ইনশাল্লাহ আমরা যেখানে তিন লক্ষ টাকা লাগতো এখানে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ঘরটা করতে পারবো। বাকি আড়াই লক্ষ টাকা দিয়ে আপনি হাঁস কিনলে আপনি একটা সফল কামারি হতে পারবেন। তাহলে চলুন আমরা এইভাবে ঘরটা করি, আর হাঁসগুলো আমরা কিভাবে রাখি তাহলে এটা দেখুন। আমাদের অনেকে প্রশ্ন করেন যে আমরা কোন ধরনের হাঁসটা পাললে আমরা লাভবান হব। তো আমাদের যারা সফল কামারি, আমরা উনিশশো নব্বই থেকে এগুলো নিয়ে গবেষণা করি। তো যারা কামার করতে চান তাদের জন্য দুইটা হাঁস, খাকি ক্যাম্বল ও জেন্ডিং। তাছাড়া এই দুইটা হাঁসের একটা বৈশিষ্ট্য রয়েছে। এই হাঁসগুলো আপনার যখন ডিম শুরু করে তো একটানা ছয় মাস পর্যন্ত ডিম দেয়। ছয় মাস পরে দশ থেকে পনেরো দিন সে শরীরের যে পলকগুলো আছে সেগুলো ফালতে যে সময়টা লাগে, এই সময়টা সে বন্ধ থাকে। এরপরে আবার ছয় মাস, এভাবে তিন বছর পর্যন্ত এই খাকি ক্যাম্বল এবং জেন্ডিং হাঁসটা ডিম দেয়। দর্শক, এই হাঁসগুলো আরেকটা বৈশিষ্ট্য হলো যে খুব সুশৃঙ্খল, অশৃঙ্খল নয়। এই হাঁসগুলো আপনার যেই দিকে যায়, একটা হাঁস যেদিকে যায় সবগুলো হাঁস সেই দিকে যায়। এজন্য বলবো দর্শক, যারা কামার করতে চান এই খাকি ক্যাম্পবেল এবং জেন্ডিং দিয়ে আপনি একটা কামার করবেন। তাছাড়া আমি আপনাকে গড় সম্পর্কে দেখাইছিলাম যে এইভাবে গড়টা করলে আপনার খরচ হবে কম, লাভ হবে বেশি। যে টাকাটা আপনি ঘরে খরচ করবেন সেই টাকাটা দিয়েই আপনি খামার করতে পারবেন। সুতরাং আমি অপচয় করব না, গড় করতে গিয়ে তিন লাখ টাকা খরচ করব, তো খামার করবো কি দিয়া? এজন্য আমি যারা কামারি তাদেরকে বলবো যে একটা হাঁসের ঘর করতে দুই হাজার একটা হাঁসের ঘর করতে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা হইলেই হয়। ওই দেখুন আমাদের এখানে দুই হাজার হাঁস, আমরা দুই হাজার হাঁস আমরা এই পুকুরে রাখি। এই পুকুর থেকে আমরা ওই এই খামার আস্তে আস্তে বিকালবেলা আমাদের এই খামারে চলে যায়। দর্শক, আমরা হাঁসগুলোকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন চিকিৎসাও দিয়ে থাকি। যেমন এখন যে সময়টা আসছে, একেবারে ডিম আইসে পড়ছে একটা দুইটা, এই সময়ের মধ্যে আপনার এই হাঁসটাকে আপনার সযত্নে রাখতে হয়। যেমন আপনার পানি পাশে থাকা, স্যালাইন ব্যবহার করা, যেমন লাইসোভিট, বিটাজিং, এগুলো ব্যবহার করা। সেগুলো কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনার হাঁসটা সুস্থ থাকবে, এইগুলো আলোচনা কিন্তু আমি আগে আপনাদের সামনে ভিডিও অনেকগুলো দিয়েছি, আমার সেই ভিডিওগুলো দেখবেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারি আমরা যেখান থেকে তথ্যগুলো পাই এবং সারা দেশবাসীকে আমরা জানাইতে চাই যে আপনি কামারটা কইরা যেন আপনার লস না হয়, আপনি প্রতারণায় না পড়েন। সুতরাং আপনারা একটা কামার করলে যেন সফল হইতে পারেন, এই সফলতার গল্প আমরা যেখানেই পাই ওইখানে গিয়ে আমরা একটা সফল কামারির জন্য আমরা চেষ্টা করি যেন উনি একজন সফল কামারি হতে পারে এবং উনি দেখে শুনে বুঝে যেন উনি ওনার পরিবার পরিজন নিয়ে উনি চলতে পারে। এই জন্য কিন্তু আমরা আপনার সামনে আসা। দর্শক, আজকে আপনাদের সামনে এই হাঁসগুলো দেখাইলাম, এই পুকুরে যে আমরা হাঁস পালি কেমনে পালি দেখাইলাম, আমরা হাওরে যে হাঁস পালি কিভাবে পালি আমরা এগুলো দেখাইলাম, এবং গড় করতে কত টাকা লাগে এগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম, এবং কাকি ক্যাম্পবেলের হাঁসের কি বৈশিষ্ট্য এটাও আমরা আপনাদেরকে জানাইলাম। সুতরাং আপনারা এই ভিডিওগুলো দেখবেন। যারা দেশ ও দেশের বাহির থেকে যারা হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি ভিডিওগুলো দেখে আমাকে ধন্যবাদ জানান, আমাকে উৎসাহিত করেন, আমি তাদের জন্য স্বাগতম জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।